সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, ফ্লেক্স বিয়ের মতো আর কি দেখতে মনে হচ্ছে, ফ্লেক্স বিয়ে। দেখি জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কি জাতের গরু চাচা?
এটা সিন্ধি কুরাস,
সিন্ধি কুরাস, কিন্তু ফ্লেক্সির মতো দেখা যায় আর কি, একদম ফ্লেক্সির মতো। কত দাম দিয়েছেন?
দাম দিচ্ছে এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। দাঁত হয়েছে?
দুইটা
ওজন কেমন হবে?
ওজন সাড়ে ছ মণ হবে গোস, মাংস মাংস
সাড়ে ছয় মণ। দর্শক, গোস্ত হবে সাড়ে ছয় মণ। এক লক্ষ পঁচানব্বই চাই।
মাংস হবে সাড়ে ছ মণ, ওজন হবে বারো মণ।
কত দাম বলছে আজকে?
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর
দাম বলছে কত? খেয়াল আছে কত বেচার?
পঁচাত্তর হলে বিক্রি করে।
পঁচাত্তর হাজার। দর্শক, এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করে দেবে এই ফ্লেক্সির মতন এই গরুটি, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ।
নয়মাইল পশুর হাট রোজ শনিবার সপ্তাহে একদিন বসে থাকে হাটটি। আমরা আরো কিছু গরু দেখাবো। দর্শক, আরেকটা গরু দেখতে পাচ্ছি। আজ কিন্তু সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই হাটটি রোজ শনিবারে বসে থাকে, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম দিয়েছেন গরু?
কাকা চাওয়া দাম একশো আশি,
একশো আশির চাওয়া। দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। দর্শক, সাড়ে ছয় মণ ওয়েট হবে বলছে। আমরা একটু ভালো করে দেখাই। এই যে সাড়ে ছয় মণ, দুই দাঁত, তাই না? কত দাম হচ্ছে কত আজকে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। খেয়াল কত?
খেয়াল ছ হাজার সাত হাজার,
ছয় সাত হাজার, মানে সাতাত্তর না সাতষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
দর্শক, পঁয়ষট্টি থেকে খেয়াল পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে সেল করে দেবে এই গরুটি। পঁয়ষট্টি, মাশাল্লাহ, পঁয়ষট্টি হলে সেল হয়ে যাবে। এই যে এগুলোকে পালাও যাবে আর কি, মাংসও বিক্রি হবে এবং পালাও বিক্রি হবে। আমরা আরো কিছু গরু দেখি। দর্শক, আমরা আর একটা গরু কাছে চলে এসেছি। মাশাল্লাহ, অনেক সুন্দর আহ মাংসের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
ওই একটাই নিয়ে আসবে।
একটাই। কত চাচ্ছেন?
হ্যাঁ,
কত দাম দিয়েছেন?
দাম যাচ্ছে দুইশো দশ, দুইশো দশ।
দুইশো দুইশো দশ। দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত। ওজন কেমন হবে?
ও আট মন হবে না,
আট মণ। দর্শক, ওজন বলছে আট মণ হবে এটা। এই যে দুইশো দশ চাচ্ছে, আট মণ ওয়েট বলছে, দুইশো দশ। কত বলছে আজকে?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি। খেয়াল আছে কত?
সত্তর।
এক লক্ষ সত্তর। দর্শক, এক লক্ষ সত্তরে আট মনের গরু, একেবারে কম দাম আজকে। আট মনের গরু এক লক্ষ সত্তরে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ।
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। এটা কত চাচ্ছেন গরুটা?
এইটার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। দাঁতে কয়টা?
রাতে চারটে,
চার দাঁত। ওজন কেমন হবে?
ওজন হবে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ ওয়েট হবে বলছে দর্শক। কেমন দাম হচ্ছে আজকে?
আজকে দাম আছে ওই পঞ্চাশ, পঞ্চাশ ভেঙে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দাম হচ্ছে। সাড়ে পাঁচ মনের গরু কত করে কিনছে তাহলে আজকে মন?
মন আজকে ধরো আঠাশ উনত্রিশ কেনছে, উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। দর্শক আঠাশ উনত্রিশ বলে কিনছে। খেয়াল আছে কত বেচার?
এ বাহান্ন তিপ্পান্ন হলে বেঁচে ফেলে দেবো।
দর্শক এক লক্ষ বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি করে দেবে এটা। পাঁচ মন ওজনের, সাড়ে পাঁচ মন ওজনের এই গরুটি বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি করে দেবে। নয় মাইল পশুর হাটটি। যারা আমাদের পেজে নতুন আমাদের পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটু চ্যানেলটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে বাজার খুবই কম। ভাই আপনার আপনার এটা কত?
ওই আমারটা চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া, এক লক্ষ পঁচাত্তর। দাঁতে কয়টা?
হ্যাঁ, এ বেচা কিনা ষাটের উপর হলে বেশি হেল দেবো।
দাঁতে কয়টা?
দাঁতে চার কেন, ওজন সাড়ে পাঁচ মন ওভার আছে,
চার দাঁত। ওজন কেমন হবে? সাড়ে পাঁচ মণ। খেয়াল কত বেচার খেয়াল কত?
ওভার হবে। বেচা খেয়াল বাষট্টি তেষট্টি হলে দিয়ে দেবো।
এক লক্ষ বাষট্টি তেষট্টি হলে বিক্রি করে দেবে। এটাও সাড়ে পাঁচ মণ, এটাও সাড়ে পাঁচ মণ, এক লক্ষ বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবে। দর্শক আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি, ছোট একটু কিন্তু গোশের গরু এগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরু নিয়ে এসেছি তিনটা ভাই, চারটা নিয়ে এসেছিলাম, একটা বেচেছি আর এই তিনটা আছে।
বেচেছেন একটাও? একটা বিক্রি। আর দুই এটা কত চাচ্ছেন দুইটা জোড়া?
দুইটা মিলে আপনার দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ চাচ্ছেন।
জি,
কেমন দাম হচ্ছে?
দাম উঠেছে দুইশো দশ।
দুইশো দশ। ওজন কেমন হবে দুইটা?
দুইটা মিলে আপনার সাত মণ আসবে।
সাত মণ। দাঁত হয়েছে দুইটারই?
না, দাঁত এখনো হয়নি, ভাঙা ফাঁক হয়েছে।
দাঁত হয়নি। সাত মণ। খেয়াল আছে কত বেচার?
বেচা আপনার পনেরো হলে বেশি দেবে, দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো। দর্শক দুই লক্ষ পনেরো হলে বিক্রি করবে এই দুইটা। দুই লক্ষ পনেরো বলছে, সাত মণ ওজন হবে দুইটাই, দুই লক্ষ পনেরো। আমরা আরো কিছু গরু দেখাবো আর কি। দর্শক আমরা আর একটা ছোট গরু দেখতে পাচ্ছি, যেগুলো গোশের, ছোট গোশের গরু। কেমন দাম যাচ্ছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন চাচা এটা?
এটা চাচ্ছি এক লাখ ষোলো।
এক লক্ষ ষোলো হাজার। কেমন ওজন হবে এটা?
এক জায়গায় চুরালি চার মন হবে,
চার মণ হবে। দাঁতে কয়টা?
দাঁতি নেই।
দাঁতে নাই। খেয়াল আছে কত বেচার?
একশো দশ হলে বেচবো।
এক লক্ষ দশ। দর্শক এক লক্ষ দশ হলে সেল করে দেবে এটা। চার মণ ওয়েট হবে এক জায়গায় হলে, অর্ডার নিলে, তাই তো? আমরা একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, একটু বড় সাইজের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা দুইশো পাঁচ আছে ভাই।
দুইশো পাঁচ চাচ্ছে দর্শক, এই যে দুইশো পাঁচ চাচ্ছে। এটা কেতে আছে দেখি কি বলে।
কেমন ওজন হবে?
সাত মন।
সাত মণ। দাঁত দাঁতে কয়টা?
দুটো।
দুই দাঁত বয়স, সাত মণ ওয়েট। কেমন দাম হচ্ছে আজকে?
ওই আশি পঁচাত্তর।
এক লক্ষ আশি পঁচাত্তর। খেয়াল আছে কত?
খেয়াল আছে নব্বই।
এক লক্ষ নব্বই হলে বিক্রি করে দেবে দর্শক। এটা সাত মনের গরু, এক লক্ষ নব্বই হলে সেল করবে। দর্শক আমরা একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছি, মাংস এবং পালা দুইটা হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন? গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো। গরু আমার একটাই আছে ভাই আজকে।
একটা এনেছেন।
জি, দাম চাচ্ছি দুইশো পনেরো।
কত দাম চাচ্ছেন? দুইশো পনেরো চাওয়া। দাঁতে কয়টা?
দাঁত দুটো ভেঙে ভাই।
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন আছে ছয় মন,
ছয় মণ। দর্শক ছয় মণ ওয়েট, দুইশো পনেরো চাচ্ছে। কেমন দাম হচ্ছে আজকে?
আশি বিরাশি দাম হচ্ছে।
আশি বিরাশি। খেয়াল আছে কত?
নব্বই হাজার হলে বেচবো।
দর্শক এক লক্ষ নব্বই হলে বিক্রি করবে। ছয় মণ ওয়েট হবে বলছে, এক লক্ষ নব্বই। এটা কি পালার জন্য?
এটা পালার জন্যই ভাই।
পালার জন্য একটু দাম বেশি নাকি?
জি ভাই,
মাংসের গরুর দাম তো একটু কম।
মাংসের গরুর দাম কম।
দর্শক আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি, দুইটাই কিন্তু গোশের গরু। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
কয়টা নিয়ে এসেছেন গরু?
দুটা।
এই দুইটাই।
যে
এটা কত চাচ্ছেন?
সত্তর।
এক লক্ষ সত্তর। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে?
এখন চারের ওপরে আছে,
চার মণ। কি কত? কয় মণ বললেন?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দর্শক বলছে সাড়ে চার মণ মাত্র।
সত্তর। একই দাম, একই দাম।
চাচারি বলেন দাম বলেন।
হ্যাঁ,
দাম বলো,
পিছনে
বল কত দিবি?
দর্শক দেখছে ভাই।
ওইটা চল্লিশ ভেঙে দিয়ে বলছে কত দিবা বলো।
চাচা এটা খেয়াল কত আজকে? বেচার খেয়াল কত?
চাচ্ছি তো দেড়,
একশো পঞ্চাশ চাচ্ছেন, দাম হচ্ছে কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। খেয়াল আছে কত? খেয়াল কত? পঁয়তাল্লিশ নাকি আর বেশি?
আমি তো পঁয়তাল্লিশও হচ্ছে, তা আমি দিইনি।
পঁয়তাল্লিশের দাম হচ্ছে। খেয়াল আছে কত তাহলে?
হ্যাঁ, পঞ্চাশ হলে বেশ, আমি বললাম তো পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চান্ন। পঞ্চাশ চাইলেনই তো।
এটা কত?
একই দাম
একই দাম। কত? একই একশো সত্তর।
সত্তর,
হ্যাঁ এইটা বলেন, আমি দেড়শো বললেন এই জন্যই।
বেচা দাম দেড়শো।
ও ঠিক আছে, বেচা দাম দেড়শো। আর এটা বেচা দামও দেড়শো। এটা এটা বেচা দামও দেড়শো। দর্শক, এটার ওজন কতটুকু হবে?
এত তো আর আমরা মাপা পাটি না, গৃহস্থ, এরকমই হবে না, এত কম হবে এটা।
না এমনি আইডিয়া বললেই হলো, আইডিয়া। সাড়ে চার মন, একটু কম। এই তো দেখছেন, আপনি তো সঠিক কথা বলছেন। অনেকে দেখা যাচ্ছে এই গরু সাড়ে পাঁচ মন বলে ফেলে।
নিচের কথা কয়ে লাভ।
হ্যাঁ ও দর্শক দেখুন,
হ্যালো,
দর্শক আমরা আর একটা ফিজিয়ান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক বড় মাংসের গরু আর কি। দেখে আসসালামু আলাইকুম, কত দাম দিয়েছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। দাঁতে কয়টা?
দুইটা
দুই দাঁত। ওজন কেমন হবে?
সাত মন,
সাত পনেরো। দর্শক দুইশো তিরিশ আছে। দাম হচ্ছে কত?
নব্বই,
নব্বই বলে। খেয়াল কত?
খেয়াল দুইশো।
দুইশো হলে। দর্শক এটা দুইশো হলে বিক্রি করে দেবে, দুই লক্ষ হলে সেল করে দেবে। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।